সাকসেস।
আমরা এখন যাচ্ছি পটুয়াখালীর উদ্দেশ্যে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা ব্রিজ, এটা হলো যে পায়রা সেতু। আর আমি আছি আমার পিছনে, এটা হলো যে পায়রা সেতুর নিচে যে পাগলা স্ট্যান্ডটা রয়েছে, এই স্ট্যান্ডটা গোল চত্বর। আর এখন আমরা যাবো যে পটুয়াখালীর দিকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা হলো আমাদের শহর,
এটা আমাদের বাস।
সরি এটা হলো আমাদের বাস। সো আমরা কিন্তু পটুয়াখালীর চৌমাথায় চলে এসেছি। আমার সাথে আছে নাইম, আর এই হলো আমি। আর এই হলো যে পটুয়াখালী চৌমাথার ফ্লাইওভার। তো আমরা কিন্তু পটুয়াখালী চৌমাথায় চলে এসেছি, আর এটা হলো পটুয়াখালী চৌমাথার ফ্লাইওভার। আর তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে হলো পটুয়াখালী চৌমাথাটা। আর এই সামনে তোমরা যারা ঢাকা থেকে আসতে চাবে তারা কিন্তু এই জায়গা থেকে আসবে। ঢাকা, বরিশাল তোমরা এই রুট হয়ে আসবে। তোমরা দেখতে পাচ্ছ ঢাকায় এই বাসগুলো আসতে আসতে তোমাদেরকে এনেই পটুয়াখালী চৌমাথায় নামিয়ে দেবে। পটুয়াখালী পূর্বতে অবস্থিত ভোলা, পশ্চিমে অবস্থিত বরগুনা জেলা। আর তোমরা যদি এই উত্তর দিকে যেতে চাও তাহলে তোমাদের বরিশাল বাজবে, আর তোমরা যদি দক্ষিণ যেতে চাও তাহলে তোমাদের বাজবে কুয়াকাটা, তারপর রয়েছে বঙ্গোপসাগর। তো এই পটুয়াখালী জেলাটা কিন্তু অনেকটা বেশি ফেমাস এই সাগরকন্যা কুয়াকাটার জন্য। আমরা কিন্তু ফ্লাইওভার থেকে নেমে গিয়েছি, আর ঝাউতলা ঝাউতলার জন্য রিক্সা নিয়ে নিয়েছি অলমোস্ট।
আমার জানতে দেওয়া যায় না।
আমরা এখন চলে এসেছি পৌরসভার সামনে লেক পারে। এটা তোমাদেরকে আমি দেখাচ্ছি কারণ পটুয়াখালী একটা ফেমাস জায়গা বলে মানা হয় এই পৌরসভার সামনের এই জায়গাতে লেকটা আছে, এই লেকটাকে। পিছনে রয়েছে আমাদের ফকিরাপুল পানির ট্যাঙ্কি। এটা হলো যে পৌরসভার সামনে যে লেকটা আছে, এই লেকটা বা তোমরা দিঘি বলতে পারো, যা ইচ্ছে তাই তোমরা বলতে পারো। আচ্ছা নাই, এই জায়গায় মানে ফেমাস জায়গাগুলো আছে কি? আশেপাশে কি কি আছে ফেমাস বলতে কিছু না, এই জায়গায় আছে কি কি
এটা হচ্ছে পৌরসভা, তারপর ওই পাশে হচ্ছে পটুয়াখালী কলেজ, পটুয়াখালী সরকারি কলেজ, অনেক ফেমাস একটি কলেজ। তারপরে হচ্ছে গিয়ে পটুয়াখালী ঝাউতলা, যেটাকে পটুয়াখালী কাশ্মীর বা সেলফি রোড বলা হয়।
আমাদের মূল আকর্ষণ?
হ্যাঁ, তারপরে হচ্ছে পটুয়াখালী শহীদ মিনার, যেটা হচ্ছে বাংলাদেশের বৃহৎ দ্বিতীয় বৃহৎ শহীদ মিনার। একটা হচ্ছে বড়, তারপরে এই দ্বিতীয় হচ্ছে যেটা পটুয়াখালীতে আছে, দুটো।
আচ্ছা ওইটা কি রেস্টুরেন্ট? গাইস পিছনে একটা দেখতে পাচ্ছ এই লেকে পারে কিছু একটা আছে, হয়তো বা কোনো রেস্টুরেন্ট হতে পারে বা নাও হতে পারে, I don't know. যাই হোক জায়গায় গিয়ে দেখি আসলে এটা কি। জায়গাটা কি রেস্টুরেন্ট না resort? I hope this is the Patuakhali only one resort. আর কোন রিসর্ট আছে?
রিসোর্ট নাকি আমি করতেই না,
যাই হোক, কারণ আমরা যা কম ওইটাই হইব সত্য কথা, সত্য বলে গণ্য করা হবো। আমরা যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যে বলবো। এই এই জায়গাটা তো দোষ
আজকে না খোলা
বা এই এই বটগাছটা সেই দেওয়ালের লাগে পুরো হরর একটা ফিল আসতেছে। আমরা কিন্তু পৌরসভার সামনে লেকটা তোমাদেরকে ঘুরে দেখে এসেছি। আর এখন আমরা যাবো যে ঝাউতলা, আর আমাদের যে কাঙ্ক্ষিত যে জায়গাটা সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট বাংলাদেশের কাশ্মীর কোথায়, সো তোমাদেরকে সেটা দেখাতে এখনই চলে যাব।
A few moments later.
এই যে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু পটুয়াখালী নিউ মার্কেটে চলে এসেছি। পটুয়াখালী আসলে তোমরা কিন্তু এই জায়গায় অবশ্যই আসবে। এটা হলো পটুয়াখালী নিউ মার্কেট। এটা কি কয় নাইম? ওই যে সামনে হিন্দু কি জানি ওটা মন্দির না মঠ, I don't know. তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবে। হ্যাঁ, পটুয়াখালীর মধ্যে সবচেয়ে বেশি হরর প্লেস হলো আমার পিছনে এইটা। এদিকে হিন্দুগঞ্জে পোড়ায় টোড়ায় হয়তো এইসব কোনো একটা কাজ হয়। আর এই বট গাছটা যে আছে নদীর পাড়ে বট গাছ, ভাই চিন্তা কর, কল্পনা করে দেখ, রাত্রি বারোটার সময় তুই আল্লাহ আইসে এই জায়গায়।
সেটাই অবস্থা আছে, কি জানি কবরস্থান আছে না ওই পাশে, তো একটু একটু পরে তো কবরস্থান।
What a feel. কবরস্থানের থেকে ভাই কবরস্থান যে সবচেয়ে পবিত্র স্থান, আর এইটা
এটা তো পুরো ইয়ে।
হ্যাঁ, যাই হোক। আর আমার পিছনে রয়েছে যে পটুয়াখালী স্টেডিয়াম, ভাই স্টেডিয়ামের অবস্থা এরকম কা, সব জায়গায় চলে উনিশ বিশ। চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে পটুয়াখালী স্টেডিয়ামটা একটু ঘুরে দেখাই। এইটার এই যে এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ স্টেডিয়াম যে বসার জায়গাটা কি গ্যালারি, স্টেডিয়ামে গ্যালারি, পটুয়াখালী গ্যালারিতে আমরা সর্বপ্রথম উঠতে যাচ্ছি খেলা দেখার জন্য, কিন্তু এখানে কি খেলা হচ্ছে সেটাই হলো প্রশ্ন। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু পটুয়াখালী স্টেডিয়ামে চলে এসেছি। আর পটুয়াখালী স্টেডিয়ামের অবস্থা হলো এই, এটার সংস্কারের কাজ চলছে মনে হচ্ছে। আর আগে এরকম ছিল না, আগে এই সাইডে খালি একটা ছিল বসার জায়গায় গ্যালারি, আর এখন কিন্তু অনেকগুলো করেছে। প্লাস এই জায়গায় খেলাধুলা হবে মনে হয়, তার সেজন্যই দেখছো মাটির অবস্থা কি করছে। আর এল নাইন it's me.
এটা হচ্ছে আমাদের পটুয়াখালীর স্টুডিও, কিন্তু স্টুডিওর যে অবস্থা এই রকমের দেখতেই আছি, ঠিকই হচ্ছে না সব জায়গায়, বুঝিনি তো কি রকমের চলতে আছে।
আমরা এখন কিন্তু চলে যাবো স্টেডিয়ামে, আসলাম একটু জাস্ট ঘুরতে, সামনে পড়ে গেছে সেজন্য আমরা স্টেডিয়ামে আসলাম জাস্ট দেখার জন্য। এখন আমরা যাচ্ছি পটুয়াখালীর সবচেয়ে ফেমাস একটা রোড, যার নাম কিনা সেলফি রোড, সেখানে। আর যাওয়ার পথে এইদিকে স্মৃতিসৌধ আমাদের পিছনে রয়েছে, না এটা স্মৃতিসৌধ না, মিনি স্মৃতিসৌধ। যাই হোক, আমরা এখান থেকে চলে যাচ্ছি কাশ্মীরের উদ্দেশ্যে, যাকে মানে সেলফি রোডটা কি কিন্তু কাশ্মীর বলা হয়। ভাই দূর থেকে দেখা যাচ্ছে ওই যে কাশ্মীর।
অপেক্ষার পালা শেষ, আমরা এখন চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গায় পটুয়াখালী ঝাউতলা। তো আপনারা এখনই দেখতে পাবেন।
ভাই এই যে দেখতে পাচ্ছ, এইটা হলো পটুয়াখালীর ঝাউতলা প্লাস বাংলাদেশের অনলি অন কাশ্মীর। হ্যাঁ, আমরা কিন্তু কাশ্মীরে চলে এসেছি। আর এই জায়গায় দেখতে পাচ্ছ এই ভাইটা কিন্তু সাইকেল নিয়ে কাশ্মীরে এসে যুদ্ধ করতেছে অলমোস্ট। যাই হোক, ওদিকে আমরা না দেখি আমরা সামনের দিকে এগিয়ে যাই আর এই জায়গাটার ওয়েদারটার ফিল নিতে থাকি।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই।
আমরা কিন্তু অবশেষে চলে এসেছি পটুয়াখালীর কাশ্মীরে, যেখানে বাংলাদেশের একমাত্র কাশ্মীর বলা যায়। আর এই পৃথিবীতে একটা কাশ্মীর আছে ইন্ডিয়া, আর দ্বিতীয় কাশ্মীর হলো আমাদের এই পটুয়াখালীতে, যেটাকে আমরা সেলফি রুটে অনেকে বলে থাকি। যেহেতু আমরা কাশ্মীর চলে এসেছি আর এখানে এসে আমরা রিল শুট করবো না, এটা তো হতেই পারে না। তার জন্য আমরা কিন্তু জামা কাপড় নিয়ে আসছি অলরেডি। এখন এগুলো চেঞ্জ করবো, এরপর আমরা কিছু রিল শুট করবো, এরপর তোমার সাথে দেখা হচ্ছে আমাদের।
পাতা খসখসে, লাউয়ের পাতা নরম, তোমায় আমি ভালোবাসি পেলাম বড় সরম। হ্যাঁ।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের ড্রেসটা চেঞ্জ করা হয়ে গিয়েছে। আমরা আগে ড্রেসটা পরা ছিলাম, আর আমরা কিন্তু কিছু রিল শুট করবো, কারণ আমরা আসছি যে বাংলাদেশের টপেস্ট মোস্ট ভাইরাল প্লেস, যেটাকে সেলফ রোড বলা হয়, প্লাস বাংলাদেশের একমাত্র কাশ্মীর, সেখানে এসেছি। কোনো রিলস শুট করবো না, এটা তো হতেই পারে না ভাই। তোমরা আমার চ্যানেলে দিলে অবশ্যই রিলসগুলো দেখতে পাবে।
देखा तो ये
আমরা যদি এই জায়গায় রাত্রেবেলায় আসতাম তাহলে বেশি ফিল পাইতাম, কারণ রাত্রেবেলায় এখানে লাইটিং থাকে নেক্সট লেভেলের ভাই, সত্যি কথা দেখার মতো লাইটিং হয়। তো যাই হোক, আজকে আমরা দিনে দিনে আসছি, দিনে দিনে ভিডিওটা করে চলে যাই, পরে কোনো একদিন তোমার জন্য রাত্রে ভিডিও নিয়ে আসবো।
এই যে রোডটা, এই রোডটা কিন্তু কাশ্মীরের সাথে মিল করে তারপর বানানো হয়েছে। তারপরে আরেকটা হচ্ছে গিয়ে এরকমের রোড বাংলাদেশের দুই জায়গায় আছে, এক হচ্ছে এই আমাদের পটুয়াখালীতে, দ্বিতীয় হচ্ছে গিয়ে যশোর, খুলনা যশোরে। আর এরকমের সৌন্দর্য দেখতে হলে পটুয়াখালীতে আসতে হবে। আর একটা কথা কি তোমরা জানো, বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ শহীদ মিনার কোথায় অবস্থিত সেটা কি তোমরা জানো? সেটা হচ্ছে এই পটুয়াখালীতে, সেটা আমাদের এই পাশেই অবস্থিত আছে। আমরা একটু পরে তোমাদেরকে সেখানে নিয়ে যাবো, তোমাদেরকে দেখাবো সেই শহীদ মিনারটা। তো তোমরা একটু কমেন্ট করো কেমন লাগতেছে আমাদের শহরটা।
তো কোনো একদিন যশোরও যাবো এবং সেই জায়গাটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। আপাতত আমার পিছনে যে শহীদ মিনারটা আছে ওখানে যাই। ভাই লেকটা তো জোস, দেখছো ভাই, এই জায়গায় একটা লেক পেয়ে গেলাম। এটার পাশে কিন্তু লেক আছে, কাশ্মীরের পাশে কিন্তু ঠান্ডা ঠান্ডা পানির একটা লেক আছে, চাইলে তোমরা এখানে এসে গোসল করতে পারবে। পটুয়াখালীর কাশ্মীর থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি, মানে পটুয়াখালীর ঝাউবন সেলফুরের জায়গা থেকে। আর তোমরা কিন্তু আমাকে এই ভিডিওর মধ্যে বিভিন্ন দেশে দেখতে পাবে, কারণ এই জায়গায় বসে আমরা কিন্তু বিভিন্ন ধরনের রিল শুট করছি, সে কারণে আমাদের কিন্তু দেশটা চেঞ্জ করা লাগতেছে। এখন আমরা যাবো পিছনে, তোমরা শহীদ মিনার দেখতে পাচ্ছ, শহীদ মিনার না? হ্যাঁ শহীদ মিনার, ওইটা হলো বাংলাদেশের বৃহত্তম দ্বিতীয় শহীদ মিনার। সো ওইটা নিচে যাবো, যে কিছু ভিডিও করবো, তোমাদের একটু ঘুরিয়ে দেখাবো, জাস্ট ফর এনাফ। এই যে আমরা কিন্তু শহীদ মিনারটির কাছে চলে এসেছি, আর তার পাশে যে জায়গাটা ভাই, এই জায়গায় তোমরা না আসে তোমরা কোনোভাবে ফিল নিতে পারবে না এই জায়গাটা। তোমরা তাড়াতাড়ি করে পটুয়াখালীতে চলে আসো, পটুয়াখালীর কাশ্মীরে, হ্যাঁ ঝাউতলা প্লাস সেলফি রোডে, অস্থির ফিল ভাই। আর এই জায়গায় কিন্তু সবচেয়ে বড়, এই জায়গায় গ্রামীণ ফোন স্পন্সর করছে I love Patuakhali ভাই, আমাদের শহর। স্পন্সরশিপটা কিন্তু জোস হয়েছে, এটা কিন্তু গ্রামীণ ফোনের তরফ থেকে স্পন্সর করে গেছে কিছুদিন আগে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই শহীদ মিনারটার কাছে চলে এসেছি। এটা হলো বাংলাদেশের বৃহত্তম দ্বিতীয় শহীদ মিনার। আর ঢাকাতে একটা রয়েছে, ওটা হলো সবচেয়ে বড়, আর এটা হলো যে দ্বিতীয়, যেটা পটুয়াখালীতে অবস্থিত। আর তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু ফুডকার্টের স্বর্গ রয়েছে, লিটারালি এ জায়গায় জাস্ট ফুডকার্টের স্বর্গ ভাই। এই জায়গায় আমরা আগে কেন আসিনি? তোমরা যদি দেখতে চাও বাংলাদেশের ফুডকার্টের স্বর্গ কোনটা বা পৃথিবীর মধ্যে কোনটা বলতে পারো, মানে এই জায়গায় এতটা পরিমাণ নাইলে কম করে হলো এক থেকে দেড়শো, সেটাও তো কম হয়ে যাবে, নাহলে দুইশো ফুডকার্টের দোকান আছে। এটা শুধুমাত্র তোমার বাংলাদেশি পাবে যে এক জায়গায় এত ধরনের ফুডকার্ট, নানান ধরনের আইটেম থাকে, স্ন্যাক্স, ডেজার্ট, তারপর তোমরা যা ইচ্ছা খাইতে পারবা।
ওই জায়গায় চলো দেই, ওই একজন আছে দেই, ওনার কাছে কি আছে।
এই জায়গায় পাওয়া যায়। কোন জায়গায়? সবকিছু অলমোস্ট বন্ধ, কারণ এটা এই টাইমটা কিন্তু আসলে আমরা টাইমটা মিলাতে পারিনি। এটা সন্ধ্যার পরে বেশিটা খোলে, কারণ সন্ধ্যার পরে লোকজন আসে, অনেক লাইটিং থাকে ভাই, জায়গাটা দেখার মতো হয়। আর এখন যেহেতু বিকাল, পরন্ত বিকাল, তো এখন সবাই আস্তে আস্তে দোকানটা খুলতে আসে, গুছাইতে সবকিছু। আর বিভিন্ন দোকান হয়তো খুলছে, আমরা এখন যাই যে দেখি যে কি কি খাবার আছে, আমরা ওই জায়গা থেকে কিছু একটা ট্রাই করবো, আর না পারলে অন্য কোনো জায়গায় যাই একটা খাইলাম। সব ইউনিক খাবার একটা আছে যে আলু ওই জায়গায় ফ্রাই করতে আছে ওই জিনিসটা, আর এদিকে ফুচকা আছে, সবেমাত্র আবার দোকানটা ওপেন করতে আছে। এই তো দোকান খুলবে, কি খাবো আমি জানি না, খাওয়ার মধ্যে কিছু আছে? সব দোকানপাটই তো বন্ধ, না অন্য কোনো জায়গায় যাই কিছু খাবি?
এই যে
এই ফুডকার্টের স্বর্গে আসছে, এই জায়গায় এসে যদি স্ট্রিট ফুড না ট্রাই করে তাহলে কিভাবে হয়?
ওই সাইডে ফুচকা খাইতে পারো।
ফুচকা আছে, ঝালমুড়ি আছে, আর এই জায়গায় আছে দিয়ে আলু, মানে আলু ভাজি যেটা ফ্রাই করে যেটা ব্যাস, তোমরা যেটা ভাইরাল দেখো, ওটা ভাইরাল নাকি আমি জানি না, ইন্ডিয়ার মধ্যে ভাইরাল হবে এটা।
এই দোকানটাও সুন্দর হলো কিন্তু, এখানে খাবার দেন যারা এই জুলাই আন্দোলনে শহীদ হয়েছে না, মানে সবার নাম ওই যে আবু সাইদ, দেখো না নাম লেখা।
কি ভাই ওই ওই জায়গায় কি লেখা?
যাও একটু ঘোরাঘুরি করছি, এখন একটু খাওয়ার পালা। এখন বেলপুরি অর্ডার দিছি, বেলপুরি খাবো।
অর্ডার দিচ্ছি কোন সময় এখন পর্যন্ত খাবার দিতেছে না। সো গাইস অলমোস্ট আমাদের ভেলপুরিটা চলে এসেছে। এই হচ্ছে আমাদের ভেলপুরিটা, দেখতে পাচ্ছ অনেকগুলো ভেলপুরি দিচ্ছে, এটা দাম নিচ্ছে মাত্র ষাট টাকা। আর এই এরকম একটা লোকেশনে এসে ষাট টাকা কোনো ব্যাপারই না। তারপরও
মিষ্টি লাগে
সেই ভাই সেই
দশে
টেন আউট অফ এইট তো রেটিং দেবই, দশের মধ্যে আট।
ভালো হয়েছে।
গুড। এই জায়গায় স্ট্রিট ফুডের স্বর্গ থেকে আমরা এই ভেলপুরিটা নিয়ে নিয়েছি। আসলে কিন্তু এটা অনেক বেশি ভালো, তোমরা দেখতে পাচ্ছ। খাবে কে কে? Please comment me. ও ভাই কঠিন। সো এবারে আমরা এটা খাই, খেয়ে দেখি যে কেমন লাগে।
পিৎজার স্লাইসের মতো লাগে,
হুম, অনেকটা পিৎজা স্লাইসের মতো লাগে।
শুধু চিজের অভাব।
এটা চিজ দিয়ে থাকলে, এটা যদি চিজ দেওয়া থাকলে তাহলে হয়ে যেত এটা মিনি পিৎজা, মিনি পিৎজার মিনি স্লাইড, মিনি পিৎজার মিনি স্লাইড। আমরা এবার খাচ্ছি, দেখি একবার এটা মুখে দিতে পারবো কিনা। পারবো?
বাবা সাকসেস। কি কইলা?
আমি কইছি যে মুখে দেওয়ার পর আমি কথা কইতে পারতেছি না, আর ঠিক আছে সব লক হয়ে গেছে ভাই। খাবারটা সত্যি গুড। সো তোমরা কিন্তু দেখছো আমরা পটুয়াখালী আসছি, পটুয়াখালীর দর্শনীয় স্থানগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখেছি। আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখছি যে পটুয়াখালীর দর্শনীয় স্থান কোনটি, সব জায়গায় কিন্তু দেখা যাচ্ছে পটুয়াখালী জেলার মধ্যে যতগুলো স্থান আছে, বাট পটুয়াখালী শহরের মধ্যে কতগুলো স্থান আছে সেটা কিন্তু কোনো ভিডিওতে আমি পাইনি এরকম নির্দিষ্ট করে। আমরা শুধুমাত্র একটা জিনিসই দেখাতে পারিনি, সেটা হলো যে পটুয়াখালী তিতাসল। ওটা আমরা অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো, কারণ ওটা থিয়েটারের ভিতরে যাওয়া লাগে, বাইরে থেকে ওরকম কোনো কিছুই দেখার নেই। আর তিতাসলটা কিন্তু তোমরা এই জায়গায় আসলেই তোমরা পেয়ে যাবে। ও আর খাবার আগে পটুয়াখালী কাশ্মীর ঘুরিয়ে দেখিয়েছি, পটুয়াখালী সেলফি রোড ঘুরিয়ে দেখিয়েছি, পটুয়াখালীর আহ এটা কি কয় টেলস রোড, তারপরে শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার, তাছাড়াও অনেক কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি।
কেন্দ্রীয় শহীদ মিনার মিজানুর রহমান আজহারি আনাইছে
মিজানুর রহমান আজহারি কিন্তু গত বছর আসছিল না, না এই বছর, গতবারে এই এই জায়গায় এই বছরের শুরুতে জানুয়ারি মাসে কিন্তু এই জায়গায় এসে ওয়াজ মাহফিল করে গেছে।
এই বছর শুরুতে।
তো তোমরা চিন্তা করে দেখো এই জায়গাটা কতটা বেশি ফেমাস। তাছাড়া এই জায়গায় রয়েছে এই ফুডকার্টের স্বর্গ। সো ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে গেছে অলরেডি। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
এটা হলো পটুয়াখালী সদর রোড। আমরা আছি পটুয়াখালী সদর রোডে। এটা দেখছো তো পটুয়াখালী সদর রোড। যারা যারা পটুয়াখালী সদর রোড চেনো এবং চেনো না সবাই ভিডিওটা দেখো। এটা হলো পটুয়াখালী লঞ্চ ঘাট, লঞ্চ বন্দর কিন্তু আমরা অলমোস্ট চলে এসেছি। এবার আমরা একটা লঞ্চ উঠবো। কেমন আমি আই
যাও ঢুকে যাও, টিকিট লাগবে ঢুকে যাও, টিকিট টিকিট লাগবে ঢুকে যাও। ভিডিও করবো এর লেগে ঢুকতেছি, ঠিক আছে?
এটা হলো বরিশাল লঞ্চ বন্দর, সরি পটুয়াখালী লঞ্চ বন্দর।
পটুয়াখালী যাও, সোজা যাও, আমাকে একটু ভিতরে ঢুকতে দাও। একটা টিকিট কেটে দাও।
এখন আমরা যাচ্ছি লঞ্চে ওঠার জন্য। আর পরিবেশটা দেখতে পাচ্ছ কতটাই নিরিবিলি। লঞ্চ কিন্তু ভরে গিয়েছে, লঞ্চের মধ্যে অনেক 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 যাত্রী রয়েছে। আর এখন বাজে প্রায় পাঁচটার মতো, লঞ্চ ছাড়বে ছয়টার সময়। লঞ্চ আছে এখন একটাই, পটুয়াখালী থেকে একটা লঞ্চ যায় ঢাকার ঢাকার উদ্দেশ্যে। লঞ্চের নিচে কোন উপরে আগে উঠতে যাম ছাদে।
সূর্য ডুবে যাচ্ছে আর লঞ্চ ছাড়ার সময় হয়ে যাচ্ছে। ভিডিওটা আজকে এ পর্যন্তই। যারা যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।